সুপ্রিয় দর্শক, এই সেই Royel Enfield. আসলে এই বাইকটা আপনার কাছে কেমন লাগে একটু কমেন্ট করে জানিয়ে দিবেন। আসলে এই রয়্যাল এনফিল্ডের নাকি লুকিং গ্লাস, পেছনের সিট সব কিছু নাকি এক্সট্রা করে কিনতে হয়। আসলে আমি জানি না এটা আদৌ কতটুকু সত্য যে সিট কিছু এক্সট্রা পার্টস আছে যেটা নাকি অনেক টাকা দাম। এটা আসলে আপনারা কতটুকু জানেন একটু আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর এই রয়্যাল এনফিল্ডের নাকি আপনার সাইলেন্সার নাকি অনেক হিট থাকে, এই সাইলেন্সারের জন্য নাকি অনেকের পা পুড়ে যায়। সরল ভাই, আমাদের সরল ভাই দেখছিলাম, ব্লগার সরল ভাই, সে দেখছিলাম একটা ডিম ভাজি করছিল এই সাইলেন্সারের উপরে। আসলে কতটুকু সত্য এটা জানি না। তো আসলে যারা রয়্যাল Royel Enfield চালান এবং যারা এই সম্পর্কে বোঝেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন যে আসলে এইগুলো আদৌ কি সত্য কি না। আর এই রয়্যাল এনফিল্ডের নাকি ওজন অনেক, এই ওজনের জন্য নাকি অনেকে বাইকটা সেল করে দিচ্ছে। মানে সব লোহা তো, ওজন তো হবে, কারণ সবই তো লোহা। তো Royel Enfield নিয়ে আপনি কতটুকু জানেন অবশ্যই ভিডিওতে কমেন্ট করবেন, সবাইকে জানার সুযোগ করে দিবেন। আসলে আমার ধারণা ভুল হইতে পারে, আমি জানি না যে আমার ধারণা ভুল কতটুকু সত্য। তো যাই হোক, আমরা এখন আছি বিজয় সরণি পার হয়ে, ওরে বাপরে জ্যাম নাকি, বিজয় সরণি পার হয়ে আগারগাঁ দিকে যাচ্ছি, আগারগাঁ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।